পুচকু, পুচকু, হ্যাঁ বলো, তোমার সবজি কত করে? তোমার সবজি কত? লঙ্কা কত? এই লঙ্কা কত? লঙ্কা কত গো? পঞ্চাশ টাকা। এই আগে ঠিক করে বল, ঠিক করে বল, পঞ্চাশ টাকা। ওই নারকেল এক জোড়া কত? হ্যাঁ আশি টাকা। এই বেগুন কত?
একশো টাকা।
একশো টাকা। পেঁয়াজ, রসুন, পেঁপে, আম।
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
পেঁয়াজ পঞ্চাশ টাকা, রসুন কত টাকা? তিনশো টাকা।
রসুন দুশো টাকা।
রসুন দুশো টাকা করে। আচ্ছা, তাহলে একটু কমেছে। পেঁপের দাম কত? পঞ্চাশ টাকা।
পেঁপে তিরিশ টাকা।
চাল কুমড়ো, বটবটি, ওদিকে আছে পাট শাক, এদিকে আছে সর্ষের তেলের এক ড্রাম। এই যে পুচকু বেচাকেনা করছে, দেখি আমি একটু দেখাই। পুচকু বেচাকেনা করছে, এই যে পুচকু, পুচকু, হ্যাঁ পুচকু, এই জিনিসপত্রের যা দাম বাড়িয়েছিস তাতে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে পকেটে করে সবজি নিয়ে আসতে হবে, বুঝেছিস? হ্যাঁ বুঝলি? আবার কি, আবার আমার সামনে এসে কথা, আমার সামনে এসে কথা, এক চড়ে তোমার দাঁত ভেঙে দেবো। হুম, সবজির দাম এত বাড়াচ্ছ কিসের জন্যে? হুম হুম কিসের জন্য বাড়াচ্ছ? একটা বিস্কুটের দাম হয় না, জানিস এই বিস্কুটের দাম কত? বসে বসে বেচাকেনা করো, খালি বেচাকেনা করো, বদমাইশ। পাঁচশো টাকা দিলাম, দেখো তো পাঁচশো টাকার বাজার। হ্যাঁ, এবার ব্যাগ ভর্তি করে টাকা দেবো, আর দুই চারটে সবজি দিয়ে দিবি পকেটের মধ্যে, বুঝলি? হ্যাঁ কি বললি? ঠিক আছে তাই বললি? এই আমার দিকে তাকা পুচকু, এই শুয়ে পড়বি না, শুয়ে পড়বি না, আগে কথা বল। কিরে, এই সবজি কত করে? সবজি কত? সবজি একশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো, হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দেবো, কিচ্ছু হবে না। ব্যাগ ভর্তি টাকা দেবো, তুই পকেটে করে দুটো সবজি দিয়ে দিবি আমাদের। এই যে এত শত সবজি নিয়ে বসছিস বাজার করতে, এই যে এত শত সবজি, এত শত সবজি, হ্যাঁ এই যে এই সবজি কটার দাম কত? কত? পাঁচ লক্ষ টাকা। তোর কাছে তো পাঁচ লক্ষ টাকা। একটা চড় মেরে দেবো একেবারে। দে টাকা দে, এই টাকা দে। বিস্কুট খাওয়ার সময় ষোলো না আছিস, টাকা দে, দে টাকা দে। সকাল থেকে বেচা কেনা তো অনেক করছিস, দে টাকা দে, দে টাকা দে।
দে পাঁচ টাকা অন্তত দে, বিস্কুটের দামটা দে। এখানে ঘুষি মেরে তোমার নাকের বড় ক্যালেন্ডুলা বের করে দেবো। ভোসক একটা ঘুষি মারে না তোর নাকের বড় ক্যালেন্ডুলা বের করে দেবো। যা, বেচাকেনা করতে হবে না, যা যা যা।